আর রোদ এই শীত জ্বালা করবে নাকি? এই শীত করবে।
জানলা
তো এই জানলা বন্ধ করে দিচ্ছি।
জল নাই রে।
না না না, বাতাস হয়েছে খুব।
একের একের কত নাম্বার হবে কি? এখানে শীত পড়ছে, হ্যাঁ কোনো ব্যাপার না।
রোদ উঠছে।
আচ্ছা চারের গুলো দেখ,
মোবাইল পড়ে এখানে এমন হওয়া লাগছে কি স্যার।
হ্যাঁ মোবাইল না ফেলাইস রে।
এ মোবাইল লাভ লাগবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিকই আছে তো।
না পড়বে স্যার। স্যার নড় নড় পড়বে, পড়লে পাওয়া যায় স্যারের যাবে।
আরে কোনো ধরবি ভাবে ফট করে।
সারে যাবে ওটা বলে ভাই।
চারের গুলো দেখ, নিচের প্রতি উপরের গুলো দেখছিস, আমার উপরের গুলো বুঝতে পারছিস?
হ্যাঁ।
এখানেও করাইছিলাম, এমনি বোঝাই দিছিলাম। চার এটা নিচের প্রতিটি ক্ষেত্রে মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই।
তাসি লাগছে রোদে, রোদে লাগছে।
দেখ 4 ও 5-এর মধ্যে মূলদ সংখ্যা বের করতে হবে, বের কর আর মানে এটা বের করার চেষ্টা কর।
আর স্যার কোনটা স্যার?
দাঁড়া এক মিনিট,
না
কত নাম্বার?
ওই যে কত পেজ?
7 নম্বর পৃষ্ঠে।
7 নাম্বার পেজের 4,
হ্যাঁ, কত নাম্বার? চারের কত?
4
4-এর 1।
চারের এক। 4 ও 5-এর মধ্যবর্তী মূলদ সংখ্যা।
হুম
4 ও 5-এর হচ্ছে মধ্যবর্তী মূলদ সংখ্যা হচ্ছে 4 সমস্ত 1/2।
হুম
কারণ 4 ও 5 যোগ করিয়ে নিচে 2 দিয়ে ভাগ করো, 4 5 9 হয়, 2 দিয়ে 9 ভাগ করিয়ে 4 সমস্ত 1/2 হয়েছে।
বাহ, কেন 2 দিয়ে ভাগ করবো? এবার আরমান বললো যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। দেখ মধ্যবর্তী সংখ্যা, কোনো মধ্যবর্তী সংখ্যাকে যদি আমরা বের করতে যাই তার মানে কি অর্ধেক ওটার 4 আর 5। এমনি যদি দেখি তোর কাছে যদি 4 টাকা থাকে আর আমার কাছে যদি 5 টাকা থাকে, এর মধ্যবর্তী কি হবে?
হ্যাঁ। হুম।
4.5 টাকা না?
হ্যাঁ।
বন্ধ কেন দেখা যায়?
4.5 টাকা হবে না?
হুম।
তার মানে কি করলাম, মধ্যবর্তী সংখ্যা বের করার জন্য কি করতে হয় ভালো করে মনে রাখবি। এই উপরের সংখ্যাগুলোকে যোগ করব 4 আর 5, তার সঙ্গে 2কে ভাগ করব, তাহলে আসবে আমাদের কি মধ্যবর্তী সংখ্যা।
5 ভাগ
তাহলে কি হবে, 4 আর 5কে যোগ করলে কত হবে? 9, 9/2।
9 2
এই 9/2 হচ্ছে মধ্যবর্তী সংখ্যা। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে 4.5 আসে, অথবা আমরা এভাবেও রাখতে পারি।
4
আমরা এই 9/2 দিয়ে অঙ্ক করতে পারি। এবার সংখ্যা রেখায় কিভাবে প্রকাশ করবো দেখ, এটা 0, এখানে আমি 0 লিখলাম, যেহেতু প্লাস আছে, মাইনাস আছে কি নাই, 0।
হুম। হুম। না,
এবার এইদিকে যদি আমি আসি,
ওইদিকে স্যার 5 পর্যন্ত লিখতে হবে, 5 6, আর মাঝখানে 4 সমস্ত 1/2 হবে মাঝখানেরটা,
5 6 5 5 4 6।
হ্যাঁ তো এখানে আসবে দেখ, যদি ভালো করে দেখ এটা কত, 2 ভাগের 9 ভাগ না?
প্লাস 1। হুম।
তাহলে 2 ভাগের 1 ভাগ আসবে, 2 ভাগের 2 ভাগ আসবে, 2 ভাগের 3 ভাগ, এইরকম আসবে।
হুম। হুম।
2 এর 1, তারপর কি আসবে 2
2
2 এর 2 এর 3
এর 2, তারপর কি আসবে 2 এর 3।
দেখা যায় না
3।
আচ্ছা ভালো করে দেখ, এই যে 2 এর 2, এই 2 এর 2 মানে কি রে?
হুম।
1 না?
1 1।
2 2 কেটে গেলে কত হয়? 1 না? তো আমরা এই 2 এর 2কে আমরা 1 ধরতে পারি, বুঝতে পারলি?
হুম। হুম।
তারপর আসবে কি 2 এর 3, আচ্ছা তারপর কি আসবে 2 এর 4।
2 এর 4
এই 2 এর 4 মানে কি রে?
2।
2 না, তাই তো?
হুম।
তারপর কি আসবে 2-এর 5, তারপরে কি আসবে 2-এর
2-এর 6,
2 6
6। আচ্ছা 2-এর 6 মানে কি 3 না?
3
3 তো কাটাকাটি করলে 3। তারপর আসবে 2-এর
2-এর 7,
2 7
7, তারপরে আসবে 2-এর 8।
8 8 মানে 4
আচ্ছা 2-এর 8 মানে কি
4,
4
4, তারপরে আসবে 2-এর
2-এর 9,
9
9। তারপরে আমাদের তো 2-এর 9 দেখতে হবে, তাই না?
হ্যাঁ 10 মানে
তারপরে 2-এর
10 5
5, 5।
10, 2-এর 10 মানে কত? 5। কিন্তু আমাদের কি 2-এর 9 চাইছে, আমি এটা হবে 2-এর 9।
ও স্যার মানে সবসময় মধ্যবর্তী মূলক সংখ্যা বের করতে হলে সবসময় 2 দিয়ে ভাগ করতে হয়।
2 দিয়ে ভাগ করতে হবে। মধ্যবর্তী মূলের সংখ্যা বের করতে হলে সবসময় কি করতে হবে?
2 দিয়ে
যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। মাথায় ঢুকলো? দেখ এতগুলো কিন্তু আমাদের লেখার দরকার নেই, পরীক্ষায় আমাদের এতগুলো দরকার নেই।
আমারও দেখো।
আমরা মুখে মুখে মনে মনে করে নেবো, আমাদের এইখানে আসবে,
তাহলে হ্যাঁ, এবার ঠিক আছে।
অমর
আমাদের এখানে আসবে। এটা আমি বোঝানোর জন্য এতগুলো করলাম। তোরা পরীক্ষায় কি করবি?
হ্যাঁ
একদম শর্টকাট, এই এত শর্টকাট যে একবার মার্কার উড়ে যেতে চায়। দেখ এখানে আসলো 0, তারপর 1, তারপর 2, তারপর 3,
হ্যাঁ, এবার ঠিক আছে।
3 পরে 9/2, তারপর 5 মাঝখানে 9/2 2।
4, তারপর 5, এইখানে আসবে 9/2। হ্যাঁ ওটা একদম তাড়াহুড়া করতে গিয়ে একটু গন্ডগোল হয়েছে, ঠিক আছে?
এই জন্য ফটাফট করতে
হ্যাঁ আমি তো সোজা জিনিসটা ফটাফট করতে গিয়ে ওখানে ওই 4-এর জায়গায় 5। বুঝতে পারলি না?
স্যার।
পরীক্ষায় এতগুলো তোলার দরকার, আমরা বুঝবি, বোঝার পর যেখানে আসে ওখানে মার্ক করে দিবি। ক্লিয়ার? এটা বুঝতে হবে কিন্তু। খাতায় নোট খাতায় যখন তুলবি এটা নিয়ে তুলবি, নাহলে আবার পরে যখন খুঁজবি এটা আবার কিভাবে দিতাম এরকম হয়ে যাবে। মরিয়ম বুঝতে পেরেছিস? রুকসু বুঝতে পেরেছিস?
ঢিলিয়া।
হ্যাঁ ঢিলা বলবি না, রুকসু রাগ হবে। রুকসার নাম এবার থেকে রুকসু ঘোষণা হলো। কালকে তুই বাতাসা খাওয়াবি সবাই। হ্যাঁ
স্যার, ইন্ডিয়া তো পারে নাই তোমাকে।
ইনে মানে
ও স্যার ঝালাই না জন্ম হয়েছে রুকসু ঝালা জন্ম হয়েছে তখন তো রুকসু উনের আব্বু কয় নাই যে মোর এইটা নাম রাখ, উনের আব্বু তো নিজে নাম রাখছে, তখন ইনে কবার কি দরকার, তোমরা নাম রাখছো নাম হয়ে গেছে।
আরো ইনে রুকসু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা রুকস।
ওনার আব্বু এই জন্য খোয়াইছে, ওনার আব্বু এই জন্য মানুষ বাচ্চা খোয়াইছে। তো ইনি হচ্ছে তার জন্য নাম কার রাখি?
এবার রুকসানা খাবে, নামটা কার? নামটা কার? রুকসানার।
হ্যাঁ, যেদিন জন্ম হয়েছিল নাম রাখছে না আব্বু, না আব্বু খোয়াইছে, আজকে রাখলেন তোমরা।
হ্যাঁ তাহলে খুয়াইবে কায়?
মানে বাতাসা খাওয়ালে নাম কনফার্ম হবে তো?
হ্যাঁ
আমি কালকে 2 প্যাকেট বাতাসা খাবো, ঠিক আছে?
ঠিক আছে রুকসু।
একটা হচ্ছে রুকসু আর একটা হচ্ছে পেচি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্যার একদম ঠিক কথা।
মানতে হবে কিন্তু পরে।
বাতাসা খুয়াইলে বল মানা করে।
আচ্ছা তারপরটা কি হবে? স্কুল যাবে আবার ওরা তাড়াতাড়ি। দেখ পরেরটা আমি একটু বোঝাই বলে দিচ্ছি, যাতে হয় নাই দেখে নে। 1 ও 2 এর মধ্যবর্তী সংখ্যা, 1 ও 2 এর মধ্যবর্তী সংখ্যা, তাই না? তাহলে কি করতে হবে? মধ্যবর্তী সংখ্যা বের করার জন্য যোগ করতে হবে 1 + 2 বাই 2, 2 দিয়ে ভাগ করতে হবে, যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে।
স্যার দেখো তো কত আছে রে?
হ্যাঁ ঠিক আছে,
স্যার দেখো
স্যার দেখো
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সবারই ঠিক আছে মোটামুটি। আর তাহলে দেখ এখানে কত আসলো? 3/2, তাই তো?
স্যার দেখে দেখে কোনো অঙ্ক
তাহলে 3/2 কে সংখ্যা রেখার সাহায্যে কিভাবে করবো এখানে?
অঙ্ক দিলে।
আচ্ছা 3/2, এখানে 0, তারপরে 0-র উপরে কি আসবে? এটা 2 এর 1, তারপর 2 এর 2, আচ্ছা 2 এর 2 মানে কি 1, তারপর আসবে কি 2 এর 3, এটাই তো।
2 1 2 2 তারপরে 1 2 3 এটা
তারপর আসবে 2 এর 4, মানে যেটা হচ্ছে 2।
4।
তারপর আমাদের এই মাঝখানে এটা দেখাতে হবে 3 এর 2। বুঝতে পারলি? বাকিগুলো করতে পারবি এইভাবে? যদি করতে পারিস তাহলে আমি আর করাচ্ছি না।
স্যার 3 নাম্বারটা না না 4 নাম্বারটা আমরা করে দেবো।
3 নাম্বারটা,
না স্যার, ইয়ে 5 নম্বরটা বলবো।
4 নম্বর
5 নাম্বারটা 1 4 ও 1 3 এর মধ্যবর্তী সংখ্যা, 1 4 ও 1 3। আরমান 5 নাম্বার, আমার আগে তুই করবি।
1 4 ও 1 3
কত নাম্বার?
5 নম্বর
5।
4 নাম্বারটা করে দিচ্ছি তো।
1 4
আচ্ছা কর কর। 1 4 ও কত?
3 3
1 3। কিভাবে করব? যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়, তাই না? তাহলে 1 4 যোগ 1 3 বাই এরকম যোগ করে 2 দিয়ে ভাগ করলাম। এটাকে যোগ করলে কত? 3 4 এর কত হয় রে?
3 4 12
12।
লসাগু করতে হয় না, এটা ভগ্নাংশের যোগ।
হ্যাঁ।
তাহলে কত আসবে? 12।
12
উপরে কত আসবে? এইদিকে আসবে 4 দিয়ে 12 কে করলে 3 যোগ এটাকে করলে 4, এরকম, আর নিচে 2। এটাকে সলভ করলে কত হবে? উপরে আসবে 4 আর 3 7, 7, আর নিচে কত আছে? 2।
হুম। ও স্যার 12 হবে না ওখানে?
দাঁড়া, আচ্ছা এখানে 7 আর এখানে 12 আর নিচে আছে 2।
হ্যাঁ, বাই 12 তা 2। স্যার এখানে 7 বাই 12 হবে ইন্টু 1 বাই 2 হবে, তারপরে উপর উপর গুণ নিচ নিচ গুণ।
হ্যাঁ হ্যাঁ, উল্টায় যাবে, ভাগটাকে নিয়ে আসলে কি হবে?
হ্যাঁ।
উল্টায় যাবে।
উল্টে যাবে
হুম।
তাহলে 7 বাই 12 এইরকম।
বাই 12
হ্যাঁ।
হ্যাঁ, 7 একে 7, 12 দুগুণ 24।
24। হুম।
তাহলে কি আসলো? 7 আর 24। এটাকে আমরা কাটাকাটি করে ছোট করতে পারি। 7 দিয়ে যায় রে 24কে না যায়।
ও স্যার ওখানে যায় না, তারপরে মানে 0 থেকে শুরু হবে, 0 থেকে 1 24 2 24 এভাবে 23 24 যাবে, তারপরে +1 হবে।
হুম হুম তার মানে 24-এর 1,
আর ওই 23 24-এর মাঝে ওখানে 7 24 খুঁজতে হবে কোথায়, 1 24 2,
24-এর 2
24-এর 2, 24-এর 3,
ওখানে জায়গায় ধরবে না।
3
24-এর 4, 24-এর 5, 24-এর 6, 24-এর
6 24-এ 7।
7।
কিন্তু পুরোটা 7 24 23 যেতে হবে, 23 24।
এভাবে লিখতে হবে। এভাবে করতে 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 কত দূর যেতে হবে?
হ্যাঁ 23 24
23 24
24-এ 23, তারপর আসবে +1, এইরকম।
23, তারপরে +1।
বুঝতে পারলি? আমি ডট ডট দিলাম। এই যে 24-এ 7, 24-এ 8, 9, 10 করতে করতে কত দূর যেতে হবে? 23 পর্যন্ত যাবে।
23 24।
আর স্যার চারের মানে চারের 3 নাম্বারটা উত্তর হয়েছে 8/3। এটা মানে ওইভাবে করে 3/8 আসছে।
ঠিক আছে, এটা বুঝতে পারলি?
তারপর বইটা কোথায়?
কারো কারো মাথা
মুই আল্লাহ
মাথাটা সারা
এবার যখন কায় কয় বইয়ের নাম যখন আমার সব হয়ে গেছে,
একটু চাপিয়ে দিলাম।
আমার সব হয়ে গেছে। তিনের কপি আছে।
এটা মুছে দেই,
হ্যাঁ স্যার
দাঁড়ানো।
তুমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। 5 নাম্বারটা
সূত্র ছাড়াও করা যায় মধ্যে।
আমি সূত্র দিয়ে করছি, সূত্র দিয়ে করলে সহজ।
হ্যাঁ তা হয়। তিনটি মূলদ সংখ্যা, তাহলে 4 ও 5-এর মাঝখানে তিনটি মূলদ সংখ্যা কি হবে? দেখ 4 মানে 4কে আমরা এভাবে লিখতে পারি, নিচে কিছু নাই মানে 1, আর 5কে আমরা কিভাবে লিখতে পারি?
হ্যাঁ
5 বাই
5/1।
1
যেহেতু কয়টা মূলদ সংখ্যা যায়? তিনটা, মনে রাখবি জয়টা মূলদ সংখ্যা যাবে তার এক সংখ্যা বেশি দিয়ে গুণ করবি।
3টা
তার মানে এই 4কে গুণ করবি 4 দিয়ে, 1কে গুণ করবি 4 দিয়ে, 5কে গুণ করবি 4 দিয়ে,
4 দিয়ে 4
4 দিয়ে 4 দিয়ে,
1কে গুণ করবি 4 দিয়ে।
দিয়ে।
কেন 4 দিয়ে গুণ করলাম?
কারণ সব তিনটে
কেননা তিনটা মূলদ সংখ্যা চাইছে, এই জন্য 4
হ্যাঁ
এখন এক মিনিট
দিয়ে গুণ করছি। যদি 5টা মূলদ সংখ্যা চাইতো তাহলে 6 দিয়ে করতাম, 7টা চাইলে 8
6টা 8টা
8 দিয়ে।
দিয়ে করতাম। বুঝতে পারলি?
হ্যাঁ।
এটা যখন করবো তখন কত হবে? 4 4 16 আর 4 1
16, 4,
4
4, এটা হবে 4 5
20,
20
20 আর 4 1
1
4,
4, তার মানে 4-এর 16 আর 4-এর 20, এটার মধ্যবর্তী মূলদ সংখ্যা কি আসবে বলতো আমাকে?
4।
4-এর 17 আসবে,
4-এর 18, 4-এর 19।
4-এর 18 আসবে, আর 4-এর এগুলো মাঝখানে আসে না,
20।
স্যার এই তিনটা।
এগুলোর মাঝখানে কি আসে? এগুলো আসে না তিনটা, 4-এর 16, তারপরে 17 18 19, এটাই তো মাঝখানে আসে।
স্যার সমস্ত করতে হবে। 4 4 16 প্লাস 1 হয়তো।
সমস্ত করা যায়, এভাবেও দেওয়া হয়। আমাদের মধ্যবর্তী সংখ্যা চাইছে, আমাদের তো বলেনি সমস্ত প্রকাশ করো বা কি প্রকাশ করো।
ও স্যার এইভাবে করছি এটা।
হ্যাঁ সংখ্যা রেখা বলতে চাইছে, ও সংখ্যা রেখা চাইছে, আচ্ছা তাহলে সংখ্যা রেখাই দেখাতে হবে।
হ্যাঁ আর এখানে স্যার এই যে x 4 দিচ্ছি, y 5, তারপর এনটা দিচ্ছি 3, কয়টা সংখ্যা দিচ্ছে, আর এইভাবে করে তারপর ওই একই উত্তর দিয়েছে, কিন্তু ওইটা ওইভাবে করছে।
মানে তুই এক্স ওয়াই নিয়ে করছিস।
হ্যাঁ আর যতটা চাইছে মূলত সংখ্যা ওইটাকে এন ধরছে।
হ্যাঁ হয় এক্স ওয়াই নিয়ে।
তো এটাকে সংখ্যা রেখায় কিভাবে করবো? এখানে সংখ্যা রেখা আঁকলাম, দেখ এখানে তো 4 4 16 হবে, তার মানে 4-এর পর থেকে আসতেছে আমাদের।
হুম হুম হুম
এখানে 0 সব প্লাস এই, তবে +1, তারপরে +2,
হুম +2,
+2,
তারপরে +3,
+3,
+3,
তারপরে
4।
4।
+4, তারপর আসবে এইখানে আসবে কি 4, তারপরে এই যে এখানে আসবে 4-এর 17, তারপর আসবে 4-এর 18, তারপর আসবে কি 4-এর 19, তারপরে আসবে আমাদের +5, তাই তো?
হুম 17, 4 18, 18, 4 19, তারপরে 5, 5।
তো এই তিনটা আমাদের কি চাইছে
হুম এই তিনটা মূল সংখ্যা 4 ও 5-এর মধ্যে।
বুঝতে পারলি? সংখ্যা রেখা। আচ্ছা তুই স্কুল আছে, স্কুল যাবে,
হ্যাঁ স্যার।
ঠান্ডাটা কমলে একটু আগায় নেবে, অসুবিধা নেই।
কি
এখন পাবি এটা করতে।
হ্যাঁ স্যার।
ওই 6 নাম্বারটা পাবি সেম ভাবে, 2 আর 3-এর মধ্যে 6টি মূলদ সংখ্যা,
হুম
2 আর 3-এর মধ্যে 6টি মানে 7টি বড় হয় স্যার।
হ্যাঁ তার মানে 7 দিয়ে গুণ করতে হবে, বুঝতে পারলি?
ঠিক আছে, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে 7 নাম্বারটা দেখ, 1 5 ও 1 4-এর মধ্যে 3টি মূলদ সংখ্যা, কত দিয়ে গুণ করতে হবে?
হুম
4।
4 4
4 দিয়ে করতে হবে। তারপর 8-এর গুলো বলছে দেখ।
ও স্যার, স্যার 6 নাম্বারটা এদিকে একটু আসুন তো।
হুম।
এখানে 6 নাম্বারটা যে আছে, এখানে করছে এরকম করে করার পর এবার নিচে যে সংখ্যাটা আছে 7, তার থেকে 1 মাইনাস করতে হবে, তার মানে 6।
হুম
এইভাবে 1/7, 2/7, এইভাবে 6/7-এর পরে 2 হয়েছে।
হ্যাঁ, তুই যেটা করলি এটা হচ্ছে সমস্তই, সমস্ত করলেও আমাদের আসে, যেমন এটাকে যদি আমরা ভাগ করি এগুলো সমস্ত আসে না,
হুম
হুম।
বা দশমিকেও আসে।
ওইটা না স্যার, স্যার বলছিলাম যে 6/7-এর পরে তারপরে +2 আছে এখানে, এটা কি ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, এই যে 7 1 7, আর এখানে 6 যোগ করতে হয় যদি ভাঙাই আমরা 13, তারপরটা আসবে 7 14 যোগ করলে 2।
13, 13, তারপর 14, 14।
তুই যেটা করলি ওটা হচ্ছে সমস্তই নিয়ে এসে করছিস, সমস্ত নিয়ে আসলে অঙ্কটা আরো আমার মনে হয় কঠিন হয়।
হুম
যদি মনে হয় যে সমস্ত সোজা হয় সমস্ত করবি, আর ডাইরেক্ট আমরা ভগ্নাংশ করতে পারি,
স্যার দশমিকে আমি করতে পারি না, ওখানে দশমিকে আমার কঠিন হয়।
ডাইরেক্ট ভগ্নাংশ কর, কোনো কাটাকাটি করারই দরকার নেই। তোকে মাঝখানের সংখ্যা দেখাতে বলছে, আমাদের তো উল্লেখ তো করে নেই যে সমস্তই নিয়ে কি করতে হবে দশমিকে।
হুম
যদি উল্লেখ করা থাকে এগুলো তো দশমিক আমরা করতে পারি, দশমিক করলে এক্সট্রা আমাদের ভাগ করতে হয়।
হুম
কেন আমরা এক্সট্রা ভাগ করবো? যেহেতু আমাদের সমস্ততেই হয়ে যাচ্ছে, আরো কাটাকাটি করার কি দরকার আছে, এইভাবেই করে দে তাহলে হয়ে যাবে আমাদের। বাকিগুলো পাবি এইভাবে সেম ভাবে করতে হবে। তারপর আটেরটা কি বলছে, বক্তব্যটি সত্য হলে টি লিখতে বলছে আর মিথ্যা হলে এফ লিখতে বলছে। বলতো সত্য না মিথ্যা?
প্রথমটা সত্য, দ্বিতীয়টা মিথ্যা।
দুটি পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ ও গুণ করলে পূর্ণ সংখ্যা পাই, কি হবে রে?
হ্যাঁ এটা সত্য,
সত্য হবে না মিথ্যা হবে?
সত্য।
সত্য হবে।
সত্য হবে। দুটি পূর্ণ সংখ্যাকে গুণ কর পূর্ণ সংখ্যা আসবে, বিয়োগ কর গুণ কর পূর্ণ সংখ্যা আসবে।
হুম
সংখ্যা আছে।
কিন্তু দুটি পূর্ণ সংখ্যার ভাগ করলে কি সর্বদা পূর্ণ সংখ্যা পাবো?
যেমন স্যার 4 মাইনাস না।
না।
না, অনেক সময় দশমিক সংখ্যা আসে, আমাদের সমস্ত আসে, তাই না?
হুম
তো এটা এফ হবে। কয়েকটা কি হবে? দুটি মূল সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ যার ভাজক শূন্য করলে কি সংখ্যা পাবো লিখি।
হুম স্যার যেমন দুটি মূলের সংখ্যা 6 বাই 6 12, 6 দিয়ে 12 যোগ করলে 18 বাই 1, 6 দিয়ে 12 মাইনাস করলে 6 বাই 1, 6 দিয়ে 12 গুণ করলে 72 বাই 1, আর 6 দিয়ে ভাগ করলে 12, তাহলে 2 বাই 1 আসে।
এটা লিখে নেই।
দুটোই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় কটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলের সংখ্যা কি? মূলের সংখ্যা এর আগে পড়ছিলাম পি বাই কিউ আকারে, যেগুলোকে আমরা প্রকাশ করা যায় এবং কিউ not equal to 0 হয়।
হ্যাঁ, তার সাথে মূলদ সংখ্যা 0।
তার মানে দুটি মূলের সংখ্যার যোগ আর বিয়োগ আর গুণ এবং ভাগ করলে কি সংখ্যা পাবো? মূলের সংখ্যাই পাবো আমরা, তাই না?
হ্যাঁ।
করতে পারবি এটা? পি বাই কিউ আকারে প্রকাশ করবি, ধরবি যে একটা ধরবি, এখানে করি আমরা, একটা ধরবি এক্স, একটা ধরবি ওয়াই, দুটো করবি, তাহলে এক্স বাই ওয়াই আর কি এ বি, আরেকটা কি ধরলাম এ বি, এরকম ধরতে পারি।
হুম।
দুটাকে গুণ করবি একবার, যোগ করবি একবার, ভাগ করবি একবার, করে দেখবি কি আমরা মূলদ সংখ্যা পাই কি পাই না।
না,
দুটি মূলদ সংখ্যা নিবি, একটা X by Y, A B, তোদের ইচ্ছায় এ বি সি ডিও নিতে পারিস, এ বি তারপর আরেকটা কি সি ডি, এই দুটোর মাঝখানে একবার যোগ করবি, একবার বিয়োগ করবি, একবার ভাগ করবি, একবার গুণ করে।
যদি কোনো সংখ্যা নেই, যদি কোনো সংখ্যা নেই।
হ্যাঁ, সংখ্যা নিয়েও করতে পারিস, সংখ্যা নিয়েও করতে পারিস, যে কোনো সংখ্যা নিয়ে দেখবি কি আসে, দেখবি সবসময় মূলদ সংখ্যাই আসবে, কেননা মূলদ সংখ্যার নিচেরটা শূন্য তো হবে না।
হুম। হুম।
ঠিক আছে, পরের দিন
হুম।
তাহলে স্যার ঠিক আছে, 4 5 6 7 8।
হবে। দুইয়ের গুলো করাইতে চাইলে আমাকে তো সময় কুদি কুদি যে যায়। আচ্ছা, দুইয়ের এই উত্তরগুলো করে নিয়ে আসিস, পাবি?
ওই কত 11 পৃষ্ঠা স্যার
হ্যাঁ, আমি দিয়ে দেবো, এখন গ্রুপে দিয়ে দেবো দুইয়ের এই উত্তরগুলো যেগুলো আছে না।
11।
পেজ কত স্যার?
হ্যাঁ, পেজ হচ্ছে 11 পেজ।
পেজ কত রে? তাহলে কেন করবো স্যার?
এগুলো দুটি মূলদ সংখ্যা সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে, সত্য না মিথ্যা হবে।
কত পেজ?
সত্য এটা।
11।
শুধু একেরগুলো, আগের অঙ্কগুলো করবি, একের যেগুলো অঙ্ক করাইলাম একের গুলো করে নিয়ে আসবি, সঙ্গে এই যে দুইয়ের, এই যে 11 পেজে দুইয়ের একের যে প্রশ্ন উত্তর সত্য না মিথ্যা, যে মূলদ সংখ্যার ধারণাটা তোদের কতটা স্পষ্ট হলো সেটা করে নিয়ে আসবি।
দুটো অমূলদ সংখ্যা সমষ্টি সর্বদা অমূলদ হবে কি না মিথ্যা? সর্বদাই অমূলদ। হ্যাঁ।
আমি এখন গ্রুপে পারলে এখন দিয়ে দেবো এটা। আজকে হচ্ছে 7।
7।
তোরা স্কুল যাবি না? রুকসু কি রুকসু স্কুল যায় না কেন?
7 তারিখ।
এই যে ধর আর মান
স্যার ওটা আমার।
এটা এখানে ঢোকাই দিচ্ছি আমি। ঠিক আছে তাহলে।